আজকে আমাদের ক্লাসের এই প্রথম যে অ্যাজ ইউজুয়াল যে এর আগে ক্লাসগুলো কভার করছি বা যে বিষয় নিয়ে কথা বলছি ওইটা ছিল হচ্ছে একটা রোড ম্যাপ। মূল ক্লাসটা আজ থেকে শুরু করতেছি এবং আজ থেকে ক্লাস শুরু করার পরিপ্রেক্ষিতে প্রথম আমরা শুরু করব ইউটিউব দিয়ে। কেন ইউটিউব দিয়ে শুরু করব সেটাও আমি এর আগে বলেছি যে ইউটিউব দিয়ে শুরু করার কারণটা কি। আচ্ছা, এখন প্রথমে ইউটিউবের ভিতরে কি কি বিষয় শিখবো আমরা, কেন শিখবো, সেটা ডিম্যান্ড আছে কিনা, এই প্যাটার্নটার পরিপূর্ণ কনসেপ্ট আজকে আমরা আগে নিব এবং এটা ক্লাসের একটা পার্ট, ঠিক আছে। সর্বপ্রথম কথা হচ্ছে ইউটিউব নিয়ে কাজ করতে গেলে আমরা কি কি বিষয় নিয়ে কাজ করব কিছু কথা বলি, আর দেখি দু একজন যাই আসুক, ইনশাল্লাহ সবাইকে জয়েন করাই। আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে আমরা কি শিখব পরিপূর্ণভাবে ইউটিউব চ্যানেলের চ্যানেল ক্রিয়েট করা, সেট আপ করা, নাম নির্বাচন করা। যদিও বা এই ইউটিউবের চ্যানেল নিয়ে আগে প্রচুর পরিমাণে কাজ পাওয়া যাইতো বা কাজ করাই হয়তো বাইরের জন্য, বাট এখন এই কাজগুলোর আর ডিম্যান্ড নাই। বাট এই কাজগুলো আপনাকে জানতে হবে। কেন জানতে হবে? চ্যানেলের A to Z। যদি আপনি কোনো চ্যানেলের পরিপূর্ণভাবে সবকিছু না জানেন তাহলে তো বাইরের চ্যানেলকে অডিটও করতে পারবেন না, পারফরমেন্সও ভালো করতে পারবেন না। এবং আর একটা বড় ইস্যু হচ্ছে বাইরের চ্যানেলে অনেক সময় অনেক কিছু সেট আপ থাকে না, সেটা আপনি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসাবে আপনাকে এটা সেট আপ করে দিতে হবে। এর ক্ষেত্রে দেখা যায় যে ফুল চ্যানেল কাস্টমাইজের জন্য আপনি হয়তো বা তার কাছে পেমেন্ট নিতে পারেন, আবার কিছু কিছু ছোটোখাটো বিষয় আছে যার জন্য আপনি ফ্রি করে দিবেন, এতে বাইরের সাথে সম্পর্ক মজবুত হবে। তার মানে আমাদের প্যাটার্নটা কি? প্যাটার্নটা হচ্ছে বাইরের কি কাজ আমরা করব, সেই কাজ করার ক্ষেত্রে আর কি কি সাপোর্টিং আরও বিষয় আমাদের জানতে হবে। তার মানে দুইটা সম্মিলিতভাবেই আমাদের স্ট্রং হইতে হবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে প্রথম কাভার করব হচ্ছে ইউটিউব চ্যানেলের বিষয়, ঠিক আছে। ইউটিউব চ্যানেলের বিষয় ফুল কাভার করব আমরা। আগে কিন্তু আমরা এখন প্ল্যানটা শেয়ার করতেছি, জি প্ল্যানটা শেয়ার করব যে আমরা ইউটিউব চ্যানেলের ভিতর কি কি শিখব, পুরো চ্যানেলের প্রতিটা টপিকস নিয়ে আমি কথা বলবো, সেটা নিয়ে শিখব। একটা চ্যানেলের নাম নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, এটার উপরেও আমি ক্লাস নিব। তারপরে চ্যানেলের ভিতরে একটা চ্যানেল তৈরি করলেই তো হলো না, সেটাকে SEO ফ্রেন্ডলিভাবে অনেক কাজ করতে হয়। সেই ক্ষেত্রে চ্যানেল তৈরি করা, তার লোগো ডিজাইন করা, ব্যানার ডিজাইন করা, সাবস্ক্রিপশন বাটন সেট করা সহ অনেক ভিতরে কাজ থাকে। A to Z এই কাজগুলো আমাদের শিখতে হবে, জানতে আজীবনই আপনি যদি ইউটিউব নিয়ে কাজ করেন অবশ্যই লাগবে। তারপরে কি আমরা বেশিরভাগ দেখি যে video SEO, video SEO, video SEO, but channel SEO করতে হয় গুগলে র্যাঙ্ক করানোর জন্য। গুগলে র্যাঙ্ক করানোর জন্য চ্যানেল এসইও করতে হয়, চ্যানেলের প্লেলিস্ট এসইও করতে হয়। এই জন্য আমরা চ্যানেল এসইও করব, প্লেলিস্ট এসইও করব, পরিপূর্ণভাবে শিখবো। তার মানে এই পার্টটা আমি কাভার করব কি চ্যানেলের টপিক্সের উপরে, যাতে যে কোনো চ্যানেল নিয়ে আপনি অডিট করতে পারেন, অ্যানালাইসিস করতে পারেন, বাইরের প্রবলেম ফাইন্ড আউট করতে পারেন, বাইরের সাথে মিটিং করতে পারেন, মেসেজিং করতে পারেন, চ্যানেলের উপরে যা কিছু আছে সব আগে কভার করব, ঠিক আছে। তারপরে আমরা কি টপিকস কভার করব? Video SEO। আমাদের মূল টার্গেট হচ্ছে ইউটিউব ভিডিও এসইও এবং মার্কেটিং, যে কাজগুলো প্রচুর পরিমাণে চলে, ঠিক আছে, প্রচুর পরিমাণে চলে। তার মানে হচ্ছে আমি ইউটিউব ভিডিও এসইও, ভিডিও এসইওর মধ্যে অনেকগুলা ভাগ, অনেকগুলা বিষয়, অনেকগুলো অ্যানালাইসিস আমাদের মাথায় নিয়ে এসইও করতে হয়, ঠিক আছে। এটা একটা প্র্যাকটিসের বিষয়, যে যত প্র্যাকটিস করবে, যে যত কাজ করবে, সে তত এক্সপার্ট হবে। বাট মূল যে ফান্ডামেন্টাল, ঠিক আছে, সেটার প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো। তার মানে YouTube video SEO ranking factor নিয়ে কথা বলবো, ভিডিওগুলো র্যাঙ্ক করে কিসের উপরে, ঠিক আছে, প্রতিটা টপিকস নিয়ে আমি কথা বলবো। আচ্ছা, র্যাঙ্কিং ফ্যাক্টরের মধ্যে ভিডিও আপলোড করার পূর্বে কি কি বিষয় আমাকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ একটা ভিডিও আপলোড করার পূর্বে কি কি বিষয় খেয়াল রেখে আমাকে ভিডিও আপলোড করতে হবে, তারপরে হচ্ছে ভিডিও আপলোড করার পরে কি কি বিষয় আমাকে পর্যবেক্ষণ করে আমাকে এসইওটা করতে হবে। এর ক্ষেত্রে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে বায়ারকে চ্যানেলে প্রকৃতই ভালো কিছু রেজাল্ট নিয়ে আসার জন্য, আর একটা হচ্ছে বায়ার। অনেক ক্ষেত্রে এসইও ফ্যাক্টরটা এমন একটা বিষয় যে এটা অনেকগুলা ফ্যাক্টরের উপর নির্ভর করে, বাট বায়ার এত কিছু বুঝতে চায় না, ঠিক আছে, কিন্তু বায়ারকেও তো আমরা ঠকাবো না। অর্থাৎ তার চ্যানেলকে, তার চ্যানেল হোক, প্লেলিস্ট হোক, তার হচ্ছে ভিডিও হোক, আমরা এসইও করব দুইটা প্যাটার্নে। একটা হচ্ছে প্রকৃতই যাতে গুগলে র্যাঙ্ক করে বা ইউটিউবে র্যাঙ্ক করে সেটার উপর খেয়াল রাখতে হবে, এবং বায়ারকে যে রিপোর্ট দিবেন আপনি, অনেক বায়ার আছে ইনস্ট্যান্ট আপনাকে কাজ দিছে, 5 দিন 7 দিন পরে কাজ জমা দিবেন, ওকে বুঝাইতে পারবেন না, বাট সিস্টেম ওয়াইজ তাকে বুঝাইতে হবে। এখন সেক্ষেত্রে কি আছে, সেক্ষেত্রে আমরা দুইটা প্যাটার্নে কাজ করি। সেটা হচ্ছে বায়ারকে প্রাথমিকভাবে পরিপূর্ণভাবে এসইও ফ্যাক্টরের যে মূল অ্যালগোরিদম সেটার উপর ভিত্তি করে আমরা কাজ করি, আর ওই যে স্কোরের একটা মাথার ভিতর থাকে বায়ারের, এগুলাকে মাথার উপর দিয়ে যাবে। বাট আপনারা টেনশন করবেন না, আমি যখন ভিতরে ঢুকবো, এগুলা নিয়ে বলবো, এগুলা নিয়ে কাজ করবো, প্র্যাকটিক্যাল দেখবো, একদম ইজি হয়ে যাবে। কিন্তু প্রথমে ব্রিফিংটা দেওয়াটা খুব জরুরি।
এখন তখন সে মনে করে যে স্কোর মনে হয় 100 উঠলেই হয়ে গেল, বাট আমরা দুইটা ফ্যাক্টরি কাজ করব। এসইওটা অ্যালগোরিদমকে হিট করে এসইও করা শিখবো এবং বায়ারকে খুশি করার জন্য তার স্কোরও তুলবো, ঠিক আছে? আচ্ছা, এই এসইও করার জন্য আমাদের কিওয়ার্ড টার্গেট করতে হয়। কিওয়ার্ডগুলা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এই কিওয়ার্ডগুলা আপনারা ফ্রি টুলস দিয়ে কিভাবে কাভার করবেন। আমরা গরিব মানুষ, আমাদের এখন টাকা খরচ করব না, আমরা কেবল শিখতেছি। আমরা যখন ফ্রি টুলস দিয়ে ফ্রিতে কিওয়ার্ড রিসার্চ করা শিখবো, আপনি মনে করবেন আপনি শক্তিশালী হয়ে গেছেন। পেইড টুলস দিয়ে আপনি যে কেউ পারবে, কিন্তু ফ্রি টুলস দিয়ে পারবে কারা? যারা এটা নিয়ে অনেক বেশি ডিপলি ভালো মতো শিখবে। এখন ফ্রি টুলস দিয়ে কাভার করার পরে যখন দেখবেন আপনি র্যান্ডম অনেক বাইরের কাজ করতেছেন, ঠিক আছে, তখন আপনি কি পেইড টুলসটা নেবেন আপনার সময় সেভের জন্য। আমি যদি অর্গানিকভাবে, তার মানে হচ্ছে ফ্রি টুলস দিয়ে যদি আমি কিওয়ার্ড রিসার্চ করি আমার 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা লাগতে পারে, বাট পেইড টুলস দিয়ে আমার হয়তো বা 30 মিনিট লাগবে, 20 মিনিট লাগবে, বুঝছেন? তা আমরা আগে নিজের অবস্থান মজবুত করব, ফান্ডামেন্টাল শিখে যাব, তারপরে আমরা কাজের প্রয়োজনে আমরা পেইড টুলস ব্যবহার করব। পেইড টুলস আপনি 350 টাকা দিলেই এক মাসের সাবস্ক্রিপশন দিয়ে দেয়। এই দিয়ে যখন আপনারা এগুলো নিয়ে কাজ করবেন, এগুলো বিষয় পরের বিষয়, জাস্ট আমি ফ্যাক্টর বোঝাচ্ছি। এখন আসেন পেইড টুলস দিয়েও শিখাবো। পেইড টুলসের মধ্যে ভিআইডিকিউ গুরুত্বপূর্ণ, সেটা দিয়ে আমরা ইনশাল্লাহ কাভার করবো, টিউববাটিও দেখাবো। এখন আমাকে তো ইউটিউবের ভিডিও অনেক বাইরের ক্ষেত্রে বা নিজের প্রয়োজনেই আমাকে থাম্বনেল ডিজাইন করতে হবে, বাট আমরা প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার না। বায়ার যদি ভ্যালুয়েবল বায়ার হয়, সে গ্রাফিক ডিজাইনারের কাছ থেকে সে থাম্বনেল ডিজাইন করে নেবে, সেটা তার ইস্যু। যদি সে আমার কাছ থেকে বা বাইরের সম্পর্কের কারণে আমরা থাম্বনেল ডিজাইন করে, আমরা ক্যানভা দিয়ে যে শিখতেছি, এই যে ইতিপূর্বে যে ক্লাস হয়েছে ক্যানভার, এই ক্যানভা দিয়ে আমরা সুন্দর করে ভিডিও থাম্বনেল ডিজাইন করা শিখবো। সেটা হচ্ছে পেইডটা দিয়েও শিখবো, ফ্রিটা দিয়েও শিখবো, আপনি যেটা ইচ্ছা সেটাতে করতে পারেন। তার মানে আপনি ঘুরে ফিরে ক্যানভা আপনার ঘুরে ফিরে আসবে, এই ডিজাইন আসবে। বাট আমরা প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার না, কিন্তু আমাদের টার্গেট আমরা এখানে গ্রাফিক ডিজাইনের সার্ভিস দিতে আসিনি, কিন্তু গ্রাফিক ডিজাইনটা আমরা অ্যাজ এ ডিজিটাল মার্কেট হিসেবে ওতপ্রোতভাবে আমাদের সাথে জড়িত। তার মানে থাম্বনেল ডিজাইন করা বিষয় আছে। আচ্ছা, তারপরে আসেন, আমি তো ফান্ডামেন্টাল অনেক বক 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 করলাম, অনেক লেকচার দিলাম, প্র্যাকটিক্যালে মাঠে নামতে হবে না। সমস্ত কিছু রেডি করে আমি এখন ফ্রি টুলস দিয়ে প্র্যাকটিক্যালি একটা ভিডিও এসইও করে দেখাবো ফ্রি টুলস দিয়ে। তারপরে আসে পেইড টুলস দিয়ে আমি সমস্ত কিছু A to Z video ready করার থেকে শুরু করে যতগুলা ফ্যাক্টর আছে, একদম 19টা ফ্যাক্টর কাজ করবে। ভিডিও আপলোড করা পর্যন্ত 19টা ফ্যাক্টর কাজ করবে। প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আমি কাজ করব, প্র্যাকটিক্যালি কাজ করবো, আর আপনারা দেখবেন প্রতিটা টপিকস নিয়ে কভার করব। আচ্ছা, তারপরে আসেন, এই যে ভিডিও SEO চ্যানেলের সমস্ত কিছু আপনি শিখে গেলেন, শেখার পরে যে কোনো বায়ারের জন্য আপনি ইউটিউব চ্যানেল অডিট করতে পারবেন বা রিভিউ করতে পারবেন। কিন্তু আপনি এই সব কিছু শেখার পরে আপনাকে অ্যানালাইটিকটা খুব ভালো মতো অ্যানালাইসিস করা জানতে হবে। তখন ইউটিউব চ্যানেল অ্যানালাইসিস এবং অডিট নিয়ে ক্লাস হবে, যেটার উপরে পরিপূর্ণভাবে আপনারা শক্তিশালী হয়ে যাবেন। আসলে ইউটিউবের ভিতরে কি আছে অনেকে জানেন, অনেকে জানেন না, কিন্তু আসল ঘটনা কি, ইউটিউবের অ্যালগোরিদম, ঠিক আছে, সেটা নিয়ে পরিপূর্ণভাবে ক্লিয়ার করব। এবং আপনারা শুধু এই কাজের জন্য আপনি হচ্ছে বাইরের কাছ থেকে অর্ডার নিতে পারবেন, তার চ্যানেল অ্যানালাইসিস করা, তার চ্যানেল অডিট করা, চ্যানেল রিভিউ করা, যাই কিছু বলেন। এবং আপনারা যখন বাইরে থেকে ক্লায়েন্ট খুঁজবেন তখন এই চ্যানেল অডিট করাটা আপনাদের লাগবে, কারণ অনেক বাইরের আছে যাদের কাছে আপনি কাজের জন্য যাবেন, তাদের চ্যানেল অডিট করে রিপোর্ট তৈরি করে বাইরকে দিতে হবে। রিপোর্ট তৈরি করা পর্যন্ত দেখাবো, বাইরকে দিতে হবে, তাহলে যাতে সে ইমপ্রেস হয়। সব কিছু শেখার পরে আপনার ইউটিউব ভিডিও এসে শিখতেছেন, চ্যানেলে শিখতেছেন, অডিট শিখতেছেন, তারপরে আমরা ইউটিউব ভিডিও মার্কেটিং করা শিখবো। বাট ইউটিউবটা কেন আগে দিয়েছি? কারণ মার্কেটিং আমরা Facebook, LinkedIn, Twitter, Instagram, Pinterest বিভিন্ন কিছু মাধ্যমে যে মার্কেটিং আমরা পরবর্তী ক্লাসে রাখছি, যাতে ইউটিউবটা প্রথমে কাভার করব। কাভার করার পরে ইউটিউবের মার্কেটিংটা অটোমেটিকলি আপনারা যখন ফেসবুক, লিঙ্কডইন, টুইটার, ইনস্টাগ্রাম শিখবেন, শিখে যাবেন। তবে প্রাথমিক অবস্থায় ইউটিউবের মার্কেটিংয়ের জন্য কিভাবে পোস্ট তৈরি করতে হয়, কিভাবে সবকিছু রেডি করতে হয়, এটা আমি এখানে দেখাই দিব, যাতে পরবর্তীতে আপনারা যে কোনো জায়গায় যে কোনোভাবে মার্কেটিং করতে পারেন। তার মানে আমরা একটা প্ল্যান সাজায় ফেলছি ইউটিউবের ভিতরে আমরা কি কি শিখবো। এখন আমরা প্র্যাকটিক্যাল দেখবো আমরা যে এই কাজ শিখবো, আসলে এই কাজ শিখে কি আমার ভাত আছে কি নাই, ঠিক আছে।